ক্লাস 4-এর ইংলিশ ফর টুডে এই বইটি থেকে পড়া হচ্ছে ইউনিট 25 বা 25 নাম্বার অধ্যায়। টাইটেল হলো স্টোরি, এটা একটা গল্প। The hen and her chicks, অর্থাৎ একটি মুরগি এবং মুরগির বাচ্চা, মুরগির ছানা, এটা নিয়ে একটা গল্প। লেসন্স 1-2, পৃষ্ঠা নাম্বার হলো 50 বা 50 নাম্বার পৃষ্ঠা। এ নাম্বারে বলছে লুক, দেখো, রিড the dialogue, এবং ডায়লগটি পড়ো। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, এই যে মুরগির বাচ্চারা এরা কাজ করছে, চারা লাগাচ্ছে, এখানে সে হচ্ছে মাটি আলগা করছে, এখানে এই যে মুরগি, মা মুরগি এ দেখছে এটা, আর এই যে বাদ বাকি এরা খেলছে, এই যে এখানে ডগ খেলছে, ইঁদুর খেলছে, এরা সব খেলাধুলা করছে। আর এই মুরগির যে ছানাগুলো, বাচ্চারা, এরা জমিতে কাজ করছে। এখন এখানে একটা কনভারসেশন আছে, একটা ডায়লগ আছে, ডায়লগের মাধ্যমেই এটা একটা স্টোরি। তো চিক ওয়ান, চিক ওয়ান মানে হলো চিকেন ওয়ান, অর্থ হলো ওই যে মুরগির ছানা। মুরগির ছানা, প্রথম মুরগির ছানাটি বলছে, তিনটা মুরগির ছানা আছে, এই যে 1 2 3। এক নাম্বারটা বলছে this work is hard, এই কাজ কত কঠিন, কত পরিশ্রমের। It's hot in the sun, অর্থাৎ এই যে সূর্য উঠেছে, সূর্যের আলো পড়েছে, গায়ে লাগছে, তার ভিতরে মাঠে বা এই গার্ডেনে কাজ করা কত কষ্ট। চিক টু বা মুরগির ছানা, দ্বিতীয় মুরগির ছানা বলছে mouse, duck and dog are having fun, অর্থাৎ ইঁদুর, ডাক বা হাঁস এবং ডগ কুকুর, তাহলে ইঁদুর, হাঁস এবং কুকুর are having fun, তারা মজা করছে, তারা খেলা করছে, আর আমরা এখানে মাঠে কাজ করছি। চিক থ্রি, তিন নাম্বার মুরগির ছানা বলছে why can't we laugh and play and run, আমরা কেন হাসছি না, কেন খেলছি না, কেন দৌড়াচ্ছি না। হেন বলছে তখন, ওই যে মা মুরগিটা বলছে, যে মা মুরগি বলছে you will know when the work is done, এই যেখান থেকে তাকিয়ে, জানালা দিয়ে তাকিয়ে বলছে you will know when the work is done, তোমরা সেটা বুঝবে যখন তোমাদের কাজ শেষ হবে, তখন তোমরা বুঝবে যে কেন তোমরা দৌড়াচ্ছ না, কেন তোমরা হাসছো না, কেন তোমরা খেলছো না। ডগ, ডাক, মাউস ওরা তো দৌড়াচ্ছে ঠিক আছে, কিন্তু তোমরা রোদে পুড়ে এই সূর্যের আলোতে খেতে কষ্টের কাজ করছো, এর রেজাল্ট তোমরা পরে জানবে। এখন এই দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি টেবিলে এরা খেতে বসেছে, এদের তিনজনের সামনে বাটি, মুরগির ছানার সামনে, মা মুরগির সামনেও খাবারের বাটি। আর এই যে ডগ, ডাক, ইঁদুর, এরা মন মরা হয়ে কেমন অসহায় হয়ে দাঁড়িয়ে আছে, ওদের সামনে কোনো খাবার নাই। এখন ডগ বলছে, এই যে ডগ বলছে is that bread, ওইটা কি রুটি? It smell so fine, কি সুন্দর ঘ্রাণ আসছে, যদি খেতে পারতাম। তখন মাউস বলছে, এই যে ইঁদুর বলছে I want some bread, আমি একটু রুটি খেতে চাই। What part is mine, আমার অংশ কোনটা, আমাকে একটু দাও। ডাক বলছে, এই যে ডাক বা হাঁস বলছে I want some too, আমিও একটু রুটি খেতে চাই। When do we dine, কখন আমরা খেতে বসবো? তখন হেন বলছে, এই যে হেন মানে মাদার হেন, মা মুরগিটা বলছে You didn't plant or work or cook, যে তুমি তো you didn't plant, তোমরা গাছ লাগাওনি, অর ওয়ার্ক সেখানে খেতে বা গার্ডেনে বা মাঠে কাজও করনি, অর কুক এবং রান্নাও করনি। আমি তো যেমন রান্নাটা করেছি, আমার বাচ্চারা কাজ করেছে মাঠে, আমি ওরা নিয়ে এসেছে, আমি সেগুলো রান্না করেছি, কুক করেছি। তোমরা তো এই তিনটার একটাও করো নাই। তখন চিক্স বলছে সো you can't ইট। তখন এই যে তিনজন বলছে যে you can't ইট, এই জন্য তোমরা যেহেতু কাজ করো নাই, সেখানে গাছ লাগাও নাই, পরিচর্যা করো নাই, তোমরা খেতে পাবে না। You can stand and look, তোমরা ওখানে দাঁড়িয়ে থাকো আর আমরা খাই, এটা তাকিয়ে তাকিয়ে দেখো। Because you didn't work at that time, তোমরা ওই সময় কাজ করোনি। Now it's not right to eat, এখন তোমাদের এটা মানে খাওয়াটা তোমাদের উচিত হবে না। So you can stand there, তোমরা সেখানে দাঁড়িয়ে থাকবে, অ্যান্ড লুক অ্যান্ড সি, এবং দেখো আমরা খাচ্ছি, এটা দেখো। তাহলে এই স্টোরিতে আমরা দেখলাম যে এই হেনের যে চিক্সগুলো, বাচ্চাগুলো, তারা মাঠে কাজ করেছে, গাছ লাগিয়েছে, পরিচর্যা করেছে, কষ্ট করেছে, হট সামারের ভিতরে, হট রোদের ভিতরে তারা কাজ করেছে। আর ওই সময় ডাক, তারপরে র্যাট এবং মানে মাউস এবং ডগ, এরা ভীষণ মজা করেছে। They are having fun. ওই সময় এদের খুব কষ্ট হয়েছে যে আমরা ওদের সাথে যেতে পারছি না, খেলতে পারছি না। তখন মাকে বলছে, ওর এই হেনকে বলছে যে আমরা কেন খেলতে পারছি না, আমরা কেন দৌড়াতে পারছি না। তখন মা মুরগি বলেছে এটা তোমরা পরে বুঝবে, এখন যেটা করছো সেই কাজটাই করো। পরে যখন মাদার ওই খাবারগুলো রান্না করেছে, টেবিলে খেতে বসেছে, তখন এরা তিনজন, এই ইঁদুর, তারপরে এই যে এই হাঁস এবং কুকুর এসে বলছে যে আমাদের একটু খেতে দাও, মনে হচ্ছে এটা ব্রেডের গন্ধ পাচ্ছি, it's so nice, it smell so nice, আমাদেরকে একটু দিবে, আমরা একটু খেতে চাই। তখন ওই হেন বলছে you didn't work, you didn't plant, you didn't cook, তোমরা তো এই তিনটার কোনোটাই করো নাই, রান্নাও করো নাই, কাজও করো নাই, গাছ লাগাও নাই, তাহলে খাবে কেমনে? তখন সিক্স বলছে, এরা তিনজন তখন ওই মার ওই কথা শুনে বলছে সো you can't ইট, যেহেতু কাজ করো নাই, রান্না করো নাই, লাগাও নাই, তাহলে তোমরা খেতেও পাবে না। You can stand and look, তোমরা ওখানে দাঁড়িয়ে থাকো আর আমরা খাচ্ছি, এটা এটা তাকিয়ে তাকিয়ে দেখো। তাহলে স্টোরিতে আমরা যেটা শিখলাম, এটা একটা লেসন আছে, মোরাল লেসন, সেটা হচ্ছে যে এই যে কষ্ট করলে তার একটা, পরিশ্রম করলে তার একটা রেজাল্ট বা ফল পাওয়া যায়। ওরা তিনজন ওই সময় খেলাধুলা করছিল আর এরা কাজ করছিল, এই জন্য এরা আজ টেবিলে বসে আরাম করে খেতে পাচ্ছে। অর্থাৎ একটা সময় কষ্ট করলে তার ফল বা রেজাল্টটা মিষ্টি হয়। আর সব সময় মজা করব, তাহলে যে কোনো এক সময় তো কষ্ট করতে হবে। ওই সময় খেলেছো, রোদের ভিতরে কষ্ট করো নাই, গাছ লাগাও নাই, ঘামো নাই, খেলেছো, বল খেলেছো, দৌড়াইছো, হাসছো। এখন তো এরা একটু রুটি খাবেই, টেবিলে বসে আরাম করে আয়েশ করে রুটি খাবে। এখন তোমাদের একটু অসহায় হয়ে বেচারা হয়ে তাকিয়ে দেখতে হবে। ওই সময়টা আনন্দ করেছো, এখন একটু কষ্ট করো। ওই সময় যদি কষ্ট করতে তাহলে এখনো এদের মতো চেয়ারে বসে পায়ে পা তুলে খাবার খেতে পারতে। এটাই হচ্ছে লেসন। আমাদের বাস্তব জীবনেও আমরা একটা কাজ করি যেটা কষ্ট, যে পড়াশোনা কষ্ট, কিন্তু পড়াশোনার ফল কিন্তু ভালো, রেজাল্ট ভালো হলে সম্মান পাওয়া যায়, অনেক কিছু জানা যায়, ভবিষ্যতে বড় মানুষ হওয়া যায়। তো এখন লেখাপড়া বাদ দিয়ে কেউ যদি স্কুলে না যায়, মনে করে 9টা টু 4টা খালি খেলবো, ঘুরবো, আনন্দ করবো, তাহলে এই 5, 7, 10 বছর হয়তো আনন্দে কাটবে। তারপরে কিন্তু আবার কাজ করার জন্য কিন্তু অনেক ছোট কাজ করতে হবে, আয় করার জন্য কিন্তু অনেক শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম করতে হবে। অর্থাৎ জীবনে এটা হচ্ছে মানুষের চয়েস যে কোন সময়টা সে কষ্ট করবে। তবে সাধারণত কম বয়সে কষ্টটা করাই ভালো, কারণ শেষ বয়সের দিকে শরীর আর পারবে না, মন পারবে না, আরো দায়িত্ব বাড়বে, আরো রেসপন্সিবিলিটি বাড়বে। এজন্য যত দ্রুত সম্ভব গুরুজনের কথা মানা, নিয়মিত যে কাজগুলো সবাই করে আসছে প্রথাগতভাবে, যেগুলো করলে মানুষ সাধারণত ভালো থাকে, সে ধরনের কাজের সাথে সঠিক সময়ে সঠিক জিনিসটা করাই হচ্ছে মানে ভালো কাজ, বুদ্ধিমানের কাজ।